সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি সেই আবাদের গরুর হাটে। এই সেইখানে দেড় মাস পর আবার আসছি দর্শক। এই যে আমার সামনে অনেকগুলো ছোট্ট ছোট্ট গাই গরু দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর গাই, ছোট্ট ছোট্ট গাই।
এই আমাদের হাট।
এই যে ভাই, এই গাড়ি চারটে গাই গরু। ভাইয়া, কয়টা গরু নিয়ে এসেছেন? গাই চারটা।
চারটে চারটে।
এই সুন্দর গাই গরু। কাতার ভাই, আপনার এই বাছুরটা, এই গাইটার দাম কত?
এর দাম ছাব্বিশ।
ছাব্বিশ। কয় দাঁতের?
না, কুড়ি কুড়ি কুড়ি
হ্যাঁ, সাত আট।
ছয় দাঁতের একটা গাই গরু। দেখেন দর্শক, এই খাদ্যের অভাবে কি হয়ে গেছে, চেহারা কাবু হয়ে গেছে।
কাবু কাবু।
কিন্তু খাদ্য খাদ্য যদি ঠিক মতো পায় আবার তাজা হবে।
আবার টানটা হয়ে যাবে। হ্যাঁ, ছয় হাজার।
কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁতের দাম ছাব্বিশ হাজার হলে বিক্রি করবেন।
না কমালে ব্যস্ত একটু।
কত হলে সঠিক বলেন?
তেইশ হলে তেইশ।
না, উনি বলুন ভাই, আপনি
আমি করবো,
না না,
ওটা আপনাদের তো।
আমার গরু।
এই চলে বেচেন, বিশ বিশে বেচবেন না, বিশে বেচবেন না দর্শক।
হ্যাঁ, তেইশ হলে বিক্রি হবে। না, বেশি বিক্রি হবে না, না তেইশ হলে বিক্রি।
আর এই এইটা কত হলে বেচবেন ভাইয়া?
তিরিশ তিরিশ হাজার।
হ্যাঁ, আপনি একটু কাছে যান।
কোনটা এইটা? এটা হলো সাতাশ হলে হবে একদম।
দর্শক, এই যে মূল মালিক হলো এটা দুইজনই মালিক, কিন্তু একটা গরু যারা ব্যবসা করে দুই তিনজন লোক থাকে, তা নাহলে ব্যবসা করা যায় না। আচ্ছা, আপনার এই যে এটা কয় দাঁত? আট দাঁত, ছয় দাঁতের।
এটা সাতাশ,
এইটা কত হলে বিক্রি হবে সঠিক বলেন?
ওই একদম সাতাশ।
একদম সাতাইশ হাজার টাকা হইলে এই গাই গরু বিক্রি হবে। ছয় দাঁতের গাই গরু দর্শক, মাত্র সাতাইশ হাজার টাকা হলে বিক্রি হবে। এত সস্তা গরু, গাই গরু বাংলাদেশে এখনো আছে। এই এই একটা এই একটা সাদা, এটা ভাই এটা কয় দাঁতের? এইটা চার দাঁতের।
ওটা ষাট কান,
এটা কত হলে বেচবেন? ছাব্বিশ হলে বিক্রি হবে দর্শক। চার দাঁতের একটা গাই গরু, ছোট্ট ছোট্ট গাই গরু। এই বড় ফ্রিজিয়ান, তাছাড়া একটা বড় গাই দেখা যাচ্ছে। ভাই, এইটার দাম কত হচ্ছে? এইটা
ওটা ওটা বিক্রি হবে একদম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কয় দাঁতের এইটা?
ওটা ষাট কান,
এইটা চার দাঁতের। এটা জার্সি জাতের একটা, এটা ফ্রিজিয়ান জাতের আমার মনে হচ্ছে। এই এইটা একটু এদিক সরান, এইদিকে একটু সরান দেখি। হুম, আচ্ছা ঠিক আছে। এটা সঠিক কত হলে বেচবেন ভাইয়া?
ওই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে বেচবেন দর্শক, বিয়াল্লিশ হলে বেচবে। ছয় দাঁতের না? ছয় দাঁতের জার্সি জাতের।
যাচ্ছে যাচ্ছে।
দর্শক, আপনারা অনেকে মনে করতে পারেন এত কম দামে গরু বিক্রি হয়। হ্যাঁ, কম দামে বিক্রি হয়, তার কারণ এই খাদ্যের খুবই অভাব এই অঞ্চলে। দর্শক, এর দক্ষিণ অঞ্চল, বাংলাদেশের দক্ষিণ অঞ্চল, এখানে গো খাদ্যের খুবই অভাব, যার কারণে খাদ্যের অভাবে গরুগুলো এরকম হয়ে গেছে। আবার যদি এরা সঠিকভাবে খাদ্য পায়, ঠিকমতো যদি খাওয়ানো যায়, এক মাস পরে গরু চেনাই যাবে না। দর্শক, এই চিপ রেট এখানে বিক্রি হচ্ছে শুধুমাত্র এই খাদ্যের অভাবে কঙ্কালসার মনে হচ্ছে, সর্ব আকারে দেখা যাচ্ছে দর্শক। দর্শক খুবই সুন্দর। এই যে ক্রেতা আসছে, ভাই আপনি কিনতে আসছেন, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
জাহাঙ্গীর হোসেন। আপনি দেখেন কোনটা নেবেন, এইটা পছন্দ হয়েছে? আচ্ছা, এইটা, আচ্ছা এইটা দেখেন কত দাম তার দিকে।
দেখে এই জাহাঙ্গীর ভাই, এই কত দাম চলছে এটা?
তিরিশ হাজার।
আচ্ছা, আপনি কি দাম বলছেন?
না, আমি এখনো কিছুই বলি
আচ্ছা, একটু বললে ফেলেন, একটু দর্শকরা শুনুক।
ভাই গো, আমার অত পুঁজি নেই, তাই তুই বল।
না, তাহলে আপনার অল্প পুঁজি, তাই এই গরু কিনতে আসেন। তাহলে না, উনি বলুক, উনি বলুক, উনি কিনবে তো। আপনি বলবেন কত? আপনি বলেন একটু, আমার দর্শকেরা জানুক। ভাইয়া কত বেচছেন বলেন, আপনি কত দিয়ে কিনবেন? উনি তো
শোনেন ভাই গো, আমি যে ছাব্বিশ হাজার আমার পুঁজি নেই, তখন কই ও লোকেরা গরু তখন আমার দিয়ে দেবে। হ্যাঁ, তখন এই যদি হাটে যদি হ্যাঁ
তুমি বলবা তো একটা, তুমি কত বিক্রি আছো বলো।
ছাব্বিশ ধরেন।
ছাব্বিশ উনি চাইছে।
ছাব্বিশ দেবে আর
ও মানে আপনি ছাব্বিশ হলে বেচবেন।
হ্যাঁ,
ও তাহলে এবার বুঝছি, তাই ওনার ছাব্বিশ হাজার নাই তাই বলতেছে।
না, এটা একটা দেখা যাচ্ছে এমনও হয়, আমি ছাব্বিশ হাজার বললাম,
না, ওনার নেওয়া লাগবে না। তুমি কত দাম বলতেছো বলো, তুমি বলো।
আচ্ছা ছাব্বিশ দিবানি।
তাই তার হইলো না।
হ্যাঁ,
মানে একটা ভিডিও তৈরি করতে গেলে মানে সঠিক তথ্য না দিলে তো ভিডিওটা চলবে না। আচ্ছা, এখন আপনি কিনতে আসছেন, উনি চাইছে ছাব্বিশ হাজার, কিন্তু আপনার ছাব্বিশ হাজার টাকা নাই। তাহলে উনি তো বলছে যে একদম ছাব্বিশ হাজার, তাহলে আপনি বলেন যে ভাই আমার কাছে টাকা নাই একদমই, বলেন আপনি কত বলেন, একদম বলেন।
তুমি একদম কত দেবো?
না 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 না, আপনি কিনবেন কিন্তু
তুমি কথা বলবা, দাম দাও, ভিডিও হোক।
বলেন আপনি।
নেন কুড়ি হাজার নেন।
কুড়ি হাজার টাকা উনি দাম বলছে, কুড়ি হাজার টাকা বিক্রি হবে না। একটা গাই গরু বিশ হাজার টাকা, এত পানির দাম হয়ে পারে না এখনো।
ষাট কেজি গোস ওর গায়ে ষাট কেজি গোস দিয়ে,
হ্যাঁ, ষাট কেজি গোছ হবে। হ্যাঁ, আপনি আপনি বিশ হাজার টাকা কিনতেছেন। হ্যাঁ, এই মরা গরুর গোস্ত বিক্রি হয় সাড়ে ছয়শো টাকা, দিবি তো লাগবে না। হ্যাঁ, কি হাসেন কা?
ষাট কেজি গোসের দাম তিরিশ হাজার টাকা। ভাই পাইল করে দিয়ে দিচ্ছে, অত
না, কথা বলেন, মরা গরু দেখেন কোথাও? আমরা ছোটবেলায় দেখছি না খালি গরু মরে, কত শগুন দেখছি, এখন দেখেন।
না এখন নেই। সেই ফেলে সেই ফেলে।
হ্যাঁ, ওই মরাটা জবাই দিয়ে কসাইটা নিয়ে যায়, ব্যাস। আমি কিন্তু গোস খাই না, আমি দেখেছি যে মরা গরু কিভাবে কাট দিয়ে আনে। হ্যাঁ, তাই আমি গরু গোস খাই না। যাই হোক ভাই, বিশ হাজার টাকা বলছে, বিশ হাজার টাকা বেচবে না, এটা ছাব্বিশ হাজার টাকা দাম চাইছে। হ্যাঁ, আচ্ছা দর্শক, আমার সামনে আরো অনেকগুলো গরু দেখা যাচ্ছে। এই যে ভাই গরু নিয়ে বসে আছে। সালাম আলাইকুম ভাই, আপনার কি নাম?
আমার
আচ্ছা, হ্যাঁ আয়ুব ভাই, আপনি আপনি বলেন আপনার কি নাম?
আইয়ুব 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 আইয়ুব
আয়ুব আলী ভাই, আয়ুব আলী ভাই কয়টা নিয়ে এসেছেন?
সাতটা আছে।
এই চারটে কি আপনার?
আর ও কাটালে রয়েছে।
আচ্ছা, যাই হোক, অত দূর আর যাবো না, এই চারটে গরুর দাম আমরা জানি। আপনার এই যে এটা কয় দাঁতের? এই কালোটা চার দাঁতের, বিক্রি দাম কত?
চার দাঁতের। বিক্রি দাম ছাব্বিশ হাজার।
দর্শক ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি করবে, ফালতু লোক এখানে এসে ঢুকতে গেছে। আচ্ছা সঠিক বলেন আয়ুব সাহেব, ছাব্বিশ হলে বিক্রি করবে।
ছাব্বিশ দাম,
ছয় দাঁতের না আট দাঁতের? চার দাঁতের। দর্শক কঙ্কাল সার মনে হলো ওরা ঠিক মতো খাদ্য পাইলে ঠিক হয়ে যায়, কারণ খাদ্যের অভাবে এই অবস্থা, দূর অবস্থা। আচ্ছা এরাও তো খাদ্যের অভাবে, এটা তো কান পিছে মনে হয়। এইটা কত দাম চাচ্ছেন?
ওরা তেরো হাজার। ওরা হচ্ছে বাইশ হাজার, বিক্রি হবে আঠারো হাজার।
আঠারো হাজার বিক্রি হবে দর্শক, বাইশ হাজার দাম চাচ্ছে। এটা কি আট দাঁতের? এটা এই আয়ুব ভাই, এটা কি আট দাঁতের? ছয় দাঁতের। দর্শক এ আঠারো হলে বিক্রি করবে, কারণ খাদ্যের অভাবে কঙ্কাল সার মনে হচ্ছে, কিন্তু খাদ্য পাইলে আবার ঠিক হয়ে যাবে নাকি? অনেকে মনে করে কেন নিতে নিতে মারা যায়, অনেকে বলে, তা আমি বলছি খাদ্যের অভাব এইদিকে। আচ্ছা এই এই এইটা কত বেচবেন? আরে আপনারা বললেন না, আঠাশ হলে বিক্রি হবে। যাই হোক, একজনের কথা বলেন, একটা ভিডিও নষ্ট করেন না। দর্শক এই এই দুটা ওনাদের গরু আয়ুব ভাই, আয়ুব ভাই এই দুইটা তো সমান, ওই কয় দাঁতের আয়ুব ভাই? ওই দুই
ওটা দাঁত কেউ একখান হয়েছে,
এইটার আর ওইটার চার দাঁত, আর এইটা এক দাঁত।
ওটা ষাট দাঁত।
তা বল, মানে এখন পর্যন্ত বকনা মনে হচ্ছে, বকনা। তা আপনার বকনা কত হলে বেচবেন?
ওই ছাব্বিশ দাম চাচ্ছি, বাইশ তেইশ হলে বেচা যাবে,
তাই চলে। আর ওইটা?
ওটা ওই চব্বিশ পঁচিশ হলে বেচা যাবে।
আচ্ছা দর্শক অনেকে মনে করতে পারেন যে বাড়ি নিতে নিতে মারা যাবে, কিন্তু মারা যাবে না, কারণ খাদ্যের অভাবে কঙ্কাল মনে হচ্ছে, মরবে না একটাও। ঠিক মতো খাদ্য পেলে এরা আবার তাজা হয়ে যাবে। দর্শক মানে আধা মরা মনে হচ্ছে এবং পানির দরে বিক্রি হচ্ছে। আচ্ছা এইটা কার? এটা আপনাদের? আপনার এইটা। আচ্ছা আপনার এটা কত দাম চাচ্ছেন? বেচা দাম কত? হ্যাঁ কত? ছত্রিশ। এর কয় দাঁতের? কয় দাঁতের? ছয় দাঁতের। দর্শক ছয় দাঁতের একটা গাই গরু, ইনি ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। আমার মনে হয় আরো কমে বেচবে, তিরিশ তিরিশ হলে তিরিশে বেচবেন না? হ্যাঁ তিরিশে বেচবে না দর্শক। এটা একটু ডাঁটও আছে, মানে একটু টাকরা আছে। আর এই যে ওনার সামনে, আমার সামনে আর একটা গাই গরু দেখা যাচ্ছে, আর এই ভাই আর একটা গরু নিয়ে যাচ্ছে, এটা পরে দেখবেন। আচ্ছা আপনারা এটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ পঞ্চান্ন। এত বেশি কেন? কয় দাঁতের? চার দাঁতের। কত হলে বিক্রি হবে?
পঞ্চান্ন হলে বিক্রি হবে।
হ্যাঁ
দাম বাষট্টি, পঞ্চান্ন হলে বিক্রি।
পঞ্চান্ন হলে বিক্রি হবে দর্শক, বাষট্টি দাম চাচ্ছে। এটা চার দাঁতের একটা গাই গরু। দর্শক এটা একটু তাগড়া তোগড়া আছে, যার কারণে পঞ্চাশে বেচবেন না। হ্যাঁ আচ্ছা আমার এই এই ভাই আর একটা এই গরু নিয়ে আসলে, খুবই দারুণ একটা গরু, হ্যাঁ খুবই দারুণ একটা
গরুর দাম হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
গাই গরু। ভাই এটা কত দাম চাচ্ছেন ভাই? বত্রিশ। বিশ হাজার টাকা বেচবেন? বিশ। বেচার দাম কত?
বেচার দাম তিরিশ। কয় দাঁত? আট দাঁত।
কোন কোম্পানি কোন কোম্পানি এটা?
আট দাঁত। আপনি একটু বাদ দেন, এই কথা বলে নষ্ট করেন না। আচ্ছা দর্শক, এই গরুগুলো কঙ্কালসার মনে হচ্ছে, কিন্তু এই খাদ্যের অভাবে এই রকমের কঙ্কালসার মনে হচ্ছে। এই আমার মনে হয় এই গরু পঁচিশ হাজার টাকা বিক্রি হবে, এর বেশি বিক্রি হবে না। ওনার দাম চাইলে বসে আছে দর্শক। হ্যাঁ, উনি যে বললো এক লাখ বিশ, তার মানে এক লাখ পঁচিশ বছর, মানে পঁচিশ হাজার লাখ বছর মানে ই করে, কারণ এই আতামারা গরু একটু রহস্য করছে বললেন। এসব গরু পঁচাত্তর হাজার পঁচিশ হাজারে বিক্রি হয়, তার নিচেও বিক্রি হয়। ওইখানে একটা দেখাইলাম বিশ হাজার টাকা দাম বলছে, ওই বিশ বাইশ দাম বলে। অনেকে মনে করে বাড়ি নিতে নিতে মারা যাবে, কিচ্ছু হবে না। এই গরু এই গরু ঠিক মতো এক মাস খাবার পাইলে দৌড়াবে। হ্যাঁ, খাদ্যের অভাবে এইরকম হয়ে গেছে দর্শক। হ্যাঁ, এগুলো এখানে খুব সস্তায় গরু পাওয়া যায়। এই হলো আপনার আবাদের গরুর হাট, সাতক্ষীরা জেলা, উপজেলা সাতক্ষীরা সদর এবং থানাও সাতক্ষীরা সদর থানা। এবার এই হাটটি প্রতি মঙ্গলবার এবং শনিবার বসে। আজকে শনিবার, তাই আমি এখানে হাজির হয়েছি এবং আপনাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করার জন্য আমি এখানে চলে আসছি। আচ্ছা, এখানে খাজনা মনে হয় সাড়ে চারশো। কত খাজনা? কত হাসিল? কত হাসিল? হাসিল কত?
পাঁচশো টাকা পঞ্চাশ পর্যন্ত,
আচ্ছা, তারপর
তারপর হলো পঞ্চাশের মধ্যে আটশো টাকা।
আচ্ছা, তাহলে সঠিক তথ্য আরও একজনে তাই বলছে। হ্যাঁ দর্শক, পঞ্চাশ আচ্ছা, এখানে পঞ্চাশের নিচে যদি হয় তাহলে পাঁচশো টাকা, পঞ্চাশের উপরে গেলে আর আটশো টাকা এখানে হাসিল দিতে হয়, মানে খাজনা দিতে হয় দর্শক।
আট আমাদের তার সঠিক তথ্য হবে না, আটশো টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর একটা গরুর হাট, আর মানে এখানে প্রচুর পরিমাণ গরু আছে দর্শক। আর গরুর দামও খুব কম, অন্য অন্য হাটের তুলনায় আমার মনে হচ্ছে যা যে একটু দাম কম এখানে। যদি আপনাদের কারো গরুর প্রয়োজন হয় শনিবার বা মঙ্গলবার সকালে এই হাটে চলে আসবেন। এখান থেকে আপনারা খুব সুন্দর সুন্দর গরু পাবেন এবং দামও তত বেশি একটা না। দর্শক, এই যে গরুর ভিডিওটা দেখাইলাম আপনাদের, এই গরুগুলো আপনারা অনেকে মনে করতে পারেন বিশ পঁচিশ হাজার টাকা গাই গরু পাওয়া যায়, আসলে পাওয়া যায়, কারণ এখানে এই যে গরুগুলো দেখা যাচ্ছে এগুলো সব খাদ্যের অভাবে কঙ্কালসার মনে হচ্ছে, কিন্তু খাদ্য পাইলে আবার দুই এক মাস যদি ঠিকমতো খাদ্য পায় এই গরুগুলো চেনাই যাবে না। দর্শক দর্শক আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ধরনের ভিডিও আপনারা পাবেন।